হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের লেভেল ওয়ান নিয়ে কথা বলবো, যেটা দু হাজার পঁচিশ সালে বুল বুল রানের সময় প্রচণ্ড তোমাদের প্রফিট করবে, ঠিক আছে? চলো আমরা ক্যাটাগরি ক্যাটাগরিতে যাই। দেখো এখানে আছে তোমাদের লেয়ার ওয়ান বলে কিছু আছে, দেখো জাস্ট ওয়ান, এই তো লেয়ার ওয়ান। দেখো লেয়ার ওয়ানে যে কয়েনগুলো আছে এগুলো দারুণ প্রফিট দেবে দু হাজার পঁচিশ সালে বুল বুল রানের সময়। দেখো এথেরিয়াম, সোলানা, বিএনপি, কার্ডন, ঠিক আছে, এগুলো তোমার ভীষণ প্রফিট এমনি দিচ্ছে এখন। তারপরে দেখো টং কয়েন, ট্রন, ঠিক আছে, এইসবগুলো তোমাদের ভালোই। তোমাকে আমি একটা খুলে দেখাচ্ছি প্রথম থেকে। চলো অ্যাপিটস দেখাচ্ছি তোমার, ঠিক আছে? দেখো অ্যাপিটস দেখো একদিনে চোদ্দো পয়েন্ট থার্টি পার্সেন্ট প্রফিট দেখিয়েছে, দেখতে পাচ্ছ, আর চোদ্দো পয়েন্ট থার্টি নাইন ডলার এখানে প্রফিট দেখতে পাচ্ছ কীরকম হাই, দু হাজার পঁচিশে দারুণ দেবে। এখানে দেখো প্রাইস দেখতে পাচ্ছ, যেন আমি হয়ে যাবো পিকে, দেখতে পাচ্ছ পিকে। আমি এটা প্রথম দিন, আমি ওয়ানের জন্য যদি নিই দেখো ভালোভাবে বুঝতে পারবে, এক সময় ভালো উপরে চলে গিয়েছিল, দেখতে পাচ্ছ এটা। প্রাইসটা দেখতে পাচ্ছ, মার্কেট ক্যাপ দেখে নাও seven point sixty nine billion, ঠিক আছে, এফ ডিভি ষোলো point two two four billion, total supply হচ্ছে one point thirteen billion A P T, বুঝতে পারছো? ভলিউম দেখো সাতশো উনসত্তর দশমিক আটানব্বই মিলিয়ন। তাহলে আর কিছু বলার নেই, এগুলো উপর করতে থাকো, ভালো প্রফিট আনতে পারবে। চলো আমরা ইয়েতে যাই, এথেরিয়াম, সরি চলো আমরা এথেরিয়ামে যাই। দেখতে পাচ্ছ এথেরিয়ামে three point six one one point forty dollar, দেখতে পাচ্ছ কত হাই, দেখেছো কত হাই গেছে এথেরিয়াম, বিরাট বিরাট। এই মার্কেট দেখতে পাচ্ছ, প্রাইস দেখতে পাচ্ছ থ্রি তিন হাজার ছশো তিপ্পান্ন পঞ্চাশ দেখা যাচ্ছে, ভলিউম দেখা যাচ্ছে ছেচল্লিশ পয়েন্ট আটচল্লিশ বিলিয়ন, দেখতে পাচ্ছ তো। তারপরে দেখো ইউএসডিটি দেখতে পাচ্ছ three six zero nine point ninety, market cap দেখে নাও চারশো চৌত্রিশ একাশি বিলিয়ন, ভলিউম এদিকে এটা দেখতে পাচ্ছ, টোটাল সাপ্লাই একশো কুড়ি দশমিক চুয়াল্লিশ মিলিয়ন। এগুলো প্রচণ্ড হাই মার্কেট, ঠিক আছে, এগুলোই টাকা লাগালে কোনো সমস্যা নেই। হুম তারপরে দেখো এখন যে মার্কেটটা হাই চলছে তোমায় দেখাচ্ছি, জাস্ট ওয়েট। চলো আমরা সোলানাতে দেখি, ঠিক আছে। দেখো সোলানাতে প্রাইস দেখো দুশো পঁচিশ দশমিক বাহাত্তর ডলার পয়েন্ট একাশি পার ডে। দেখো সোলানাতে একবার দেখতে পাচ্ছ তো, একসময় উপরে গিয়েছিল, প্রাইস দেখতে পাচ্ছ তো দুশো তেইশ দশমিক একাশি, দেখাচ্ছি আমি প্রাইসটা। দেখো মার্কেট ক্যাপ দেখে নাও একশো সাত দশমিক সাতাশ বিলিয়ন ডলার। তারপরে এফ ডিভি একশো তেত্রিশ দশমিক চার বিলিয়ন, টোটাল সাপ্লাই চারশো উননব্বই দশমিক তেতাল্লিশ মিলিয়ন, বুঝতেই পারছো। সো এখানে কোনো লস নেই, লাগাতেই পারো। নেক্সট ওয়ান আমরা দেখে নিই। এবার আমরা দেখব ট্রন, দেখতে পাচ্ছ এ ভালোই প্রফিট দিচ্ছে। তোমার আগে এটা দেখাই আমি, দেখতে পাচ্ছ তো কীভাবে উপরে উঠছে, ডাউনে ডাউনে যাওয়ার কোনো প্রবাবিলিটি নেই। প্রাইস দেখেছো তো প্রচণ্ড হাই, এগুলো দু হাজার পঁচিশ সালে তোমার দারুণ প্রফিট দেবে। মার্কেট ক্যাপ, পিভি, পিডিভি দেখতে পাচ্ছ, ভলিউম, এগুলো নেক্সট ইয়ারে ভালোই তোমাদের প্রফিট দেবে, ঠিক আছে। ওয়েবসাইট এটা সো তোমরা চেক করে নিতে পারবে, অসুবিধা নেই, ঠিক আছে। সো ফ্রেন্ড আজকে পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও। Thank you, আল্লাহ হাফেজ।